আজকের অণুগল্প পাগল, রচয়িতা তরুণ মান্না। সাথী আমার স্ত্রী রমার বন্ধু। সাথীর স্বামীটা নাকি পাগল। বিয়ের আগে থেকেই পাগলামির লক্ষণ দেখা দিয়েছিল, সেটা গোপন করেই বিয়েটা হয়েছিল। এখন বদ্ধ উন্মাদ। কলেজে একটি মেয়ের সঙ্গে তার ভালোবাসা হয়েছিল। মেয়েটি পরে বিশ্বাসঘাতকতা করে, অন্য ছেলেকে বিয়ে করে। তারপর থেকেই লোকটি সারাদিন ঘরের মধ্যে বসে ছবি আঁকে, একটি নারীর ছবি। তার তুলির টানে নারী মূর্তি জীবন্ত হয়ে ওঠে। লোকটি তার সঙ্গে কথা বলে, হাসে, তার ঠোঁটে ঠোঁট রাখে, তার চুলে নাক ডুবিয়ে ঘ্রাণ নেয়। তারপর তাকে আঁচড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। কখনো আবার সাথীর লিপস্টিক ঠোঁটে মাখে। সাথী কিন্তু তার পাগল স্বামীকে খুব ভালোবাসে, যত্ন করে। সাথীর জন্য রমার খুব মন খারাপ করে, বলে, বেচারি সাথী, স্বামীটা পাগল। আর রমার জন্য আমার মন খারাপ হয়। বেচারি রমা জানতেও পারল না তার স্বামীও অন্য নারীর ঠোঁটে ঠোঁট রাখে, নিত্য নতুন শ্যাম্পু চুলে নাক ডুবিয়ে ঘ্রাণ নেয়। শুধু বাড়ি ফেরার আগে নিজের ঠোঁট থেকে নিখুঁতভাবে মুছে ফেলে লিপস্টিকের দাগ, কোট থেকে ঝেড়ে ফেলে দেয় লম্বা চুল।